আপনি কি জানেন চা বারবার গরম করে খেলে কোন কোন রোগ হয়? আগের জন্মে আপনি কি ছিলেন তা কিভাবে জানবেন? কি খেলে যে কোনো নার্ভের সমস্যা একদিনেই ভালো হয়ে যাবে? ভাত না রুটি কোনটা খাওয়া শরীরের জন্য সবথেকে ভালো? কোন রক্তের গ্রুপের মানুষ বেশি দয়ালু হয়? কি খেলে 100 বছর পর্যন্ত মানুষ রোগমুক্ত থাকবে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়?
উত্তর, নিয়মিত আপেল খেলে মানুষ দ্রুত লম্বা হয়ে যায়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়? উত্তর, রক্তদান করলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? উত্তর, প্রতিদিন মধু ও জল খেলে স্কিন সবসময় সুন্দর থাকে। প্রশ্ন, কোন গাছ সবথেকে বেশি দিন ফল দেয়? উত্তর, নাশপাতি গাছ সবথেকে বেশি দিন ফল দেয়। বন্ধু, তোমার নাশপাতি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে মানুষ 100 বছর বয়স পর্যন্ত রোগমুক্ত থাকতে পারবে? উত্তর, মানুষকে 100 বছর পর্যন্ত রোগমুক্তভাবে সুস্থ জীবন যাপন করার জন্য কোনো একটি নির্দিষ্ট খাবার নয়, বরং সুষম ও উদ্ভিদ ভিত্তিক খাদ্য তালিকা, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং সুস্থ জীবনযাত্রার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। শতবর্ষী ব্যক্তিদের খাদ্য তালিকা বিশ্লেষণ করে দেখা যায় তারা প্রচুর পরিমাণে শাকসবজি, ফল, শস্যদানা এবং কম প্রক্রিয়াজাত খাবার খান। প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দূর হয়? উত্তর, চিংড়ি মাছ খেলে শরীরে আয়রনের অভাব দ্রুত দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? উত্তর, ডালিম খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়। প্রশ্ন, কোন ফুল নখে ব্যবহার করলে নখের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, বন গাঁদা ফুল নখে ব্যবহার করলে নখের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন খাবার খেলে জন্ডিস রোগ দ্রুত সেরে যায়? উত্তর, ডাবের জল খেলে জন্ডিস রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, নিয়মিত কোন ডাল খেলে ক্যান্সারের ঝুঁকি কম থাকে? উত্তর, নিয়মিত ছোলার ডাল খেলে ক্যান্সারের ঝুঁকি কম থাকে।
প্রশ্ন, আমাদের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? উত্তর, আমাদের মস্তিষ্কে 60% চর্বি থাকে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে মানুষ কালো হয়ে যায়। প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে? উত্তর, অত্যাধিক কাঁচা লবণ খেলে শরীরে কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, সকালে খাঁটি মধু খেলে শরীরে বিভিন্ন রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, গরমে ঠান্ডা জল বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? উত্তর, ভাতের সাথে পাতি লেবু খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে। প্রশ্ন, কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? উত্তর, অন্যান্য রঙের তুলনায় সাদা রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে। প্রশ্ন, কোন খাবার বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, আখরোট বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? উত্তর, যাদের কোনো কিছু খাওয়ার পর যদি গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, তারা যদি নিয়মিত শসা খান তাহলে উপকার পাবেন। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়? উত্তর, ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা একটু বেশি দয়ালু হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কি তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে কি হয়? উত্তর, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় মন বসে না, যার জন্য পরীক্ষা ভালো হয় না। প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি সমস্যা হয়? উত্তর, খাবার খাওয়ার পর স্নান করলে খাবার হজমের সমস্যা হয়। প্রশ্ন, কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? উত্তর, তুলসী পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, প্রতিদিন সকালে মধু খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, বিছুটি পাতায় কোন অ্যাসিড থাকে? উত্তর, বিছুটি পাতায় ফর্মিক অ্যাসিড থাকে। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে কি খেলে আমাদের খিদে কমে যায়?
উত্তর, সকালে উঠে খালি পেটে গরম চা খেলে আমাদের খিদে কমে যায়। বন্ধু, তোমার সকালে উঠে খালি পেটে কি খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, হেলিকপ্টার পাখি কোন পাখিকে বলা হয়? উত্তর, হেলিকপ্টার পাখি বলা হয় হামিং বার্ড পাখিকে। প্রশ্ন, একটা মানুষের শরীরে মোট কতগুলি শিরা থাকে? উত্তর, একটা মানুষের শরীরে 1,39,000 শিরা থাকে। প্রশ্ন, লাল নাকি সাদা কোন চালের ভাত শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, লাল চালের ভাত শরীরের জন্য বেশি উপকারী। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে কম জেলা আছে? উত্তর, ভারতের গোয়া রাজ্যটিতে সবথেকে কম জেলা আছে। প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? উত্তর, পুরো পৃথিবীতে প্রাণীদের মধ্যে পিঁপড়ের সংখ্যা সবথেকে বেশি। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, মৌমাছি কোন ফুলের মধু সবথেকে বেশি সংগ্রহ করে? উত্তর, মৌমাছি সর্ষে ফুলের মধু সবথেকে বেশি সংগ্রহ করে। প্রশ্ন, যক্ষ্মা আমাদের শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? উত্তর, যক্ষ্মা আমাদের শরীরের ফুসফুসকে বেশি আক্রমণ করে। প্রশ্ন, বৃষ্টির ফোঁটার আকার গোল হয় কেন? উত্তর, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য বৃষ্টির ফোঁটার আকার গোল হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? উত্তর, চায়ের সাথে তেজপাতা খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ হজম করতে পারে না? উত্তর, সিংহের দুধ মানুষ সহজে হজম করতে পারে না। প্রশ্ন, কোন দেশে ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? উত্তর, ইস্তোনিয়া দেশে ফ্রিতে ইন্টারনেট পরিষেবা দেওয়া হয়। প্রশ্ন, কোন প্রাণী শুধুমাত্র চোখের জল খেয়ে বেঁচে থাকে? উত্তর, অ্যামাজোনিয়া বাটারফ্লাই শুধুমাত্র চোখের জল খেয়ে বেঁচে থাকে। প্রশ্ন, কোন সবজি সব থেকে বেশি দিন পর্যন্ত ভালো থাকে? উত্তর, আলু সব থেকে বেশি দিন পর্যন্ত ভালো থাকে। প্রশ্ন, কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র থাকে? উত্তর, সাইপ্রাস দেশের পতাকায় সেই দেশের মানচিত্র থাকে।
প্রশ্ন, চুইংগাম কোন রোগের ঔষধ? উত্তর, চুইংগাম কোনো রোগের ঔষধ নয়, কিন্তু চুইংগাম যেভাবে চিবিয়ে চিবিয়ে খাওয়া হয় এর ফলে বেশ কিছু রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, কোন প্রাণী লাফিয়ে লাফিয়ে চলে? উত্তর, ক্যাঙ্গারু লাফিয়ে লাফিয়ে চলে। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ইয়ারফোন ও হেডফোনের মধ্যে পার্থক্য কী? উত্তর, ইয়ারফোন আমরা কানের মধ্য দিয়ে গান শুনি আর হেডফোন আমরা কানের ওপর দিয়ে গান শুনি, তাই না বন্ধুরা? প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? উত্তর, সুরেখা যাদব হল ভারতের প্রথম মহিলা ট্রেন চালক। প্রশ্ন, সুন্দরবনের অপর নাম কি? উত্তর, সুন্দরবনের অপর নাম বাদাবন। প্রশ্ন, খালি পায়ে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, খালি পায়ে হাঁটলে পায়ের পেশি শক্ত হয় ও হৃদরোগ ভালো হয়। প্রশ্ন, কোন মাছ মানুষের রক্ত চুষে খায়? উত্তর, ভাম্পারার ফিশ মানুষের রক্ত চুষে খায়। প্রশ্ন, সেফটি পিনের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর, যুক্তরাষ্ট্রে প্রথম সেফটি পিনের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কোন ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে? উত্তর, মোটা ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে। প্রশ্ন, একটা জলহস্তী জলের নিচে কতক্ষণ নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে? উত্তর, একটা জলহস্তী জলের নিচে প্রায় 20 থেকে 30 মিনিট পর্যন্ত নিঃশ্বাস না নিয়েও থাকতে পারে। প্রশ্ন, কোন পাতার রস খেলে 60 বছর বয়সেও মাথার চুল পাকবে না? উত্তর, কারি পাতার রস খেলে 60 বছর বয়সেও মাথার চুল পাকবে না। প্রশ্ন, কোন রোগের অপর নাম ব্রেকবোন ফিভার? উত্তর, ডেঙ্গু রোগের অপর নাম ব্রেকবোন ফিভার। প্রশ্ন, কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর? উত্তর, কলা অ্যালার্জি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে দেবভূমি বলা হয়? উত্তর, ভারতের উত্তরাখণ্ডকে দেবভূমি বলা হয়। প্রশ্ন, কোন ফল ময়লা জামা কাপড়কে পরিষ্কার করতে সাহায্য করে?
উত্তর, লেবু ময়লা জামা কাপড়কে পরিষ্কার করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কখন ফোনে চার্জ দিলে চার্জ তাড়াতাড়ি হয়? উত্তর, রাতের বেলায় ফোনে চার্জ দিলে চার্জ তাড়াতাড়ি হয়। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে পেটে আলসার হয়। প্রশ্ন, কাঁচ তৈরির প্রধান উপাদান কি? উত্তর, কাঁচ তৈরির প্রধান উপাদান হল বালি। প্রশ্ন, আমাদের পেটে গ্যাস হয় কেন? উত্তর, খাবারের যে অংশটা হজম হয় না সেটা বৃহদন্ত্রে পৌঁছালে যেখানে বিপাকক্রিয়া চলতে থাকে সেই বিপাকের ফলে পেটে গ্যাস তৈরি হয়। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে। বন্ধু, তোমার পাকা পেঁপে খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, সবসময় চিনি ছাড়া চা খাওয়া উচিত কেন? উত্তর, ক্যান্সার ও স্ট্রোক হবার ঝুঁকি কমায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। প্রশ্ন, কোন প্রাণী একটানা 17 বছর ঘুমিয়ে কাটায়? উত্তর, সিটকা পোকা একটানা 17 বছর ঘুমিয়ে কাটায়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজ করা বন্ধ করে না? উত্তর, আমাদের শরীরের হৃৎপিণ্ড জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজ করা বন্ধ করে না। প্রশ্ন, কোন ফল পাকতে 2 মাস পর্যন্ত সময় লেগে যায়? উত্তর, আনারস ফল পাকতে 2 মাস পর্যন্ত সময় লেগে যায়। প্রশ্ন, আগের জন্মে আপনি কি ছিলেন? উত্তর, মানুষ তার পূর্ব জন্মের স্মৃতি ভুলে জন্মগ্রহণ করে, তাই আগের জন্মে আপনি কি ছিলেন সেটা আপনার জানা সম্ভব নয়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পড়া রোধ হয়? উত্তর, টমেটো নিয়মিত খেলে অকালে চুল পড়া রোধ হয়। প্রশ্ন, কোন প্রাণীর 32টি ব্রেন থাকে? উত্তর, একটা জোঁকের থাকে 32টি ব্রেন। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন রঙের জামা পরলে গরম বেশি লাগে? উত্তর, কালো রঙের জামা পরলে গরম বেশি লাগে। প্রশ্ন, অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়? উত্তর, মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করে, ব্লগিং করে, ঘরে বসে গুগল অ্যাডসেন্স থেকে, ঘরে বসে অ্যাফিলিয়েট মার্কেটিং করে, ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে অনলাইন থেকে ইনকাম করা যায়। প্রশ্ন, রাতের বেলা কোন খাবার খেলে সুগারের মাত্রা অধিক হারে বেড়ে যায়?
উত্তর, রাতের বেলা সাদা রুটি এবং মিষ্টি খেলে সুগারের মাত্রা অধিক হারে বেড়ে যেতে পারে। প্রশ্ন, টাক মাথায় কিসের রস মাখলে নতুন চুল গজায়? উত্তর, টাক মাথায় পেঁয়াজের রস মাখলে নতুন চুল গজায়। প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? উত্তর, তরমুজ খেলে পেট ঠান্ডা থাকে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষের চোখে ছানি পড়ে? উত্তর, ভিটামিন সি এর অভাবে মানুষের চোখে ছানি পড়ে। প্রশ্ন, ঘুমানোর আগে কোন চা খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? উত্তর, ক্যামোমাইল চা প্রতিদিন ঘুমানোর আগে খেলে ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, প্রত্যেক দিন দুবেলা ভাত খেলে কি হয়? উত্তর, প্রতিদিন দুবেলা করে ভাত বেশি পরিমাণে খেলে শরীরে বাড়তি ক্যালোরি জমে যায়, আর অতিরিক্ত ক্যালোরি যদি খরচ না হয় তাহলে সেটা ফ্যাটে পরিণত হয়, যা শরীরের ওজন বাড়ায়। তাছাড়া ভাতের সঙ্গে অতিরিক্ত পরিমাণে ভাজা বা ফ্যাটযুক্ত খাবার খেলে ওজন বাড়ার সম্ভাবনা আরও বেশি থাকে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, পালং শাক খেলে শরীরে রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? উত্তর, দুধের সাথে লবঙ্গ মিশিয়ে খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়? উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? উত্তর, শসা কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ দ্রুত কমে যায়। প্রশ্ন, কি খেলে যে কোনো নার্ভের সমস্যা খুব দ্রুত ভালো হয়? উত্তর, কোনো বিশেষ খাবার দ্রুত নার্ভের সমস্যা ভালো করতে পারে না, তবে কিছু পুষ্টিকর খাবার স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বাড়াতে এবং স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন বি, সি, ই এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সবুজ শাকসবজি ও ফল। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে পানি পান করা স্নায়ুকে সুস্থ রাখতে ও চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু দ্রুত কমে যায়? উত্তর, 10 ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু দ্রুত কমে যায়। প্রশ্ন, ভাত না রুটি কোনটা খাওয়া আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? উত্তর, ভাত বা রুটি কোনটি খাওয়া ভালো তা নির্ভর করে আপনার ব্যক্তিগত প্রয়োজন, যেমন বয়স, শারীরিক পরিশ্রমের মাত্রা, স্বাস্থ্যগত অবস্থা এবং লক্ষ্যের ওপর। সাধারণত যাদের বেশি শারীরিক পরিশ্রম করতে হয় তাদের জন্য ভাত ভালো। অন্যদিকে মেদ কমাতে ও পেট ভরা রাখতে চাইলে রুটি একটি ভালো বিকল্প, কারণ এতে বেশি ফাইবার থাকে। প্রশ্ন, কি লাগালে ব্রণের কালো দাগ 7 দিনেই দূর হয়ে যায়? উত্তর, ব্রণের কালো দাগে পাতিলেবুর রস নিয়মিত লাগালে 7 দিনে কালো দাগ দূর হয়ে যায়। প্রশ্ন, কচু শাক খেলে কি হয়?
উত্তর, কচু শাক একটি অত্যন্ত পুষ্টিকর সবজি যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ কচু শাক খেলে শরীরে ভিটামিন ও খনিজ পদার্থ বৃদ্ধি পায়, যা চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, রক্তশূন্যতা দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রোধ করতে দুধ, দই, পনিরের মতো দুগ্ধজাত খাবার, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, বাদাম, বীজ, চিয়া সিড, তিল, তোফু এবং স্যামন বা সার্ডিনের মতো মাছ খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে এই খাবারগুলো গ্রহণ করলে শরীরে ক্যালসিয়ামের চাহিদা দ্রুত পূরণ করা সম্ভব। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে কাঁচা লঙ্কা খেলে শরীরে আলসার, অ্যাসিডিটি ও ডায়রিয়ার মতো রোগ হতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও।